বিসমিল্লাহি রহমানুর রহিম আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহি রহমানুর রহিম আজ মুসলমানদের মধ্যে যারা আছেন তারা হয়তো ভাববেন যে তিনি বিসমিল্লাহি রহমানুর রহিম বলল এরপর আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলল এরপর তিনি বললেন বিসমিল্লাহি রহমানুর রহিম এটা আবার কেমন কিন্তু জগৎ যেভাবে চলে আসছে কিন্তু আমার চিন্তাধারাটা একটু অন্য দিকে গেছে অনেকে এরকম কথা কমেন্টের মধ্যে বলে থাকে আপনি আগেরটা পরে বলেন পরেরটা আগে বলেন কেন আমার জ্ঞানে ধরেছে কি যে বিসমিল্লাহ রহমান রহিম মানে বিস্মে আল্লাহ বিসমিল্লার ভিতরে আল্লাহ নিহিত তাই আমি বিসমিল্লাহ রহমান রহিম আরম্ভ করিতেছি এই আরম্ভ শুরুতেই আমি আল্লাহর নাম নিলাম বিস্মে আল্লাহ বিসমিল্লার মধ্যে আল্লাহ নিহিত আল্লাহর নাম নিহিত তাই আমি এই নামটা আগে নিলাম তো মদ দোকান দিয়ে কি বললাম যে আউজ যে বিতারিত আল্লাহ আমায় হেফাজত করো তাহলে বোঝা গেল আমি শয়তানের নামটা আগে নিতে হতো আমি সর্বপ্রথম আল্লাহ শয়তানের থেকে আমি আল্লাহর কাছে পানা চাইলাম যে শয়তান হইতে আমায় রক্ষা করো এরপরে আবার বললাম বিসমিল্লাহ রহমান রাহিম তার মানে শয়তানকে আমি আগে তার নামটা নিলাম না অবশ্যই বুঝেছেন আর যারা বুঝেছেন এরকম আর কমেন্ট করবেন না দয়া করে তো এখন আমি দর্শকদের সামনে যে কবির বাসায় যে সৃষ্টি তত্ত্ব নিয়ে আসলাম যে সৃষ্টি নিয়ে কিছু আলোচনা করব আর সেই সৃষ্টি তত্ত্বগুলা খুবই কঠিন বিষয় তো সকলের জন্য প্রযোজ্য হবে কিনা জানি না তো লক্ষ্য করবেন ইনশাল্লাহ জিরু থেকে হিরু হইস স্রষ্টা গুরু আমায় দিয়া জমিনে হই আমি জিরু তুমি জিরু আকাশ লইয়া দরার দেশে থাকে জিরু অধরায় স্রষ্টা জিরু জিরুর ভিতর অধর জিরু ফাটল জিরু একক হইয়া আবার বলছি জিরু থেকে হিরু হইস স্রষ্টা গুরু আমায় দিয়া জমিনে হই আমি জিরু তুমি জিরু আকাশ লইয়া ধরার দেশে থাকে জিরু অধরায় স্রষ্টা জিরু জিরুর ভিতর অধর জিরু ফাটলো জিরু একক হইয়া জিরুচন্দ্র জিরু সূর্য সৃষ্টি স্রষ্টার কি আশ্চর্য গুণে বড় সেই নক্ষত্র মিশল জিরু জাতে যাইয়া জিরুচন্দ্র জিরু সূর্য সৃষ্টি স্রষ্টার কি আশ্চর্য গুণে বড় সেই নক্ষত্র জিরু জাতে যাইয়া জিরু জিরু এর বাহিরে খুঁজলে জিরু সৃষ্টির মাঝে মিশছে হিরু স্রষ্টা নামটি ধরিয়া জিরু জিরু মহাজিরু এর বাহিরে খুঁজলে জিরু সৃষ্টির মাঝে মিশছে হিরু স্রষ্টা নামটি ধরিয়া সকল সৃষ্টির স্রষ্টা গুরু জিরু থেকেই সৃষ্টি শুরু অস্তিত্ব কি ছিল স্রষ্টার ছিল স্বরূপ সেই কায়া সকল সৃষ্টির স্রষ্টা সকল সৃষ্টির স্রষ্টা গুরু জিরু থেকেই সৃষ্টি শুরু অস্তিত্ব কি ছিল স্রষ্টার ছিল স্বরূপ সেই কায়া মে কয় সৃষ্টি জগৎ পাগলাগারত ক্ষুদ্র মাথায় বজ্রপাত স্রষ্টাই যদি দেয় বুঝাইয়া স্বামী মে কয় সৃষ্টি জগৎ বুঝতে যাইয়া পাগলা গারত ক্ষুদ্র মাথায় বজ্রপাত যদি স্রষ্টায় দেয় বুঝাইয়া তো দর্শক বিন্দুরা আপনাদের কাছে এই কবির ভাষায় কথাগুলো কেমন লাগলো তো ইনশাল্লাহ আরেকটু আগাই দেখি আরেকটি আলোচনায় কি বলা যায় শূন্য থেকে এক একে একে এক এক যিনি বিশ্ব সৃষ্টি করে একজনেই তিনজন হইয়া আদম সুরত ধরে শূন্য থেকে এক একে একে এক এক যিনি বিশ্ব সৃষ্টি করে একজনেই তিনজন হইয়া আদম সুরত ধরে সমস্ত সৃষ্টির আগে স্রষ্টা আদম রূপে ছিলেন তিনি একটি নামের শব্দ করে স্বর্গমত্ত পাতাল সৃষ্টি সেই নামটি রেখ ধরে সমস্ত সৃষ্টির আগে স্রষ্টা মানবরূপে ছিলেন তিনি একটি নামের শব্দ করে স্বর্গমত্ত পাতাল সৃষ্টি সেই নামটি রেখো ধরে এক শূন্যে ধরাতলে এক শূন্য ধরাতলে আকার দাঁড়ি হয়ে রয় আরেক শূন্য সাথে থাইকা কোটি মাইল দূরে রয় আরেক শূন্য বিশ্বের বাহিরে এক শূন্য ধরাতলে আকার হয়ে রয় আরেক শূন্য সাথে থাইকা কোটি মাইল দূরে রয় আরেক শূন্য বিশ্বের বাহিরে একজনে তিনজন হইয়া যে সৃষ্টি যেখানে লাগে সমস্ত সৃষ্টি করবেন তিনি প্রোগ্রাম করা ছিল আগে শব্দে সৃষ্টি করে একজনে তিনজন হইয়া যে সৃষ্টি যেখানে লাগে সমস্ত সৃষ্টি করবেন তিনি প্রোগ্রাম করা ছিল আগে কোন শব্দে সৃষ্টি করে এক শূন্য দেহের সৃষ্টি করে যাচ্ছে এ দরায় আরেক শূন্য শূন্য থেকে বাহির সৃষ্টি সৃষ্টিতরায় কোন শূন্য রয় বাহিরে এক শূন্য দেহের সৃষ্টি করে যাচ্ছে এ দরায় আরেক শূন্য শূন্য থেকে বাহির সৃষ্টি সৃষ্টিতরায় কোন শূন্য রয় বাহিরে স্বামী কয় ধরাতলে কী যন্ত্রণা রইয়াছে যে শূন্য বাহিরে রয় সাধকগণে মিশতেছে সেই শূন্যে মিশতে চাই চাইরে স্বামীমে কয় ধরাতলে কি যন্ত্রণা রইয়াছে যে শূন্য বাহিরে রয় সাধকগণে মিশতেছে সেই শূন্যে মিশতে চাই রে এখন আরও একটি কবির ভাষায় আলোচনা নিয়ে আসলাম সেটিও সৃষ্টিতত্ত্ব কিন্তু এই সৃষ্টিতত্ত্বগুলো বুঝতে গেলে একটু কঠিন হয় তবে তীক্ষ্ণ জ্ঞানে যারা বোঝার চেষ্টা করে ইনশাল্লাহ বুঝে নেবে তো আরেকটি আলোচনার মাধ্যমে বলছি ইনশাল্লাহ অনুশব্দে ক্ষুদ্র বস্তু চোখে নাহি পরে খণ্ড করে পাঠাইলা জীবের ঘরে ঘরে অনুশব্দে ক্ষুদ্র বস্তু চোখে নাহি পরে খণ্ড করে পাঠাইলা জীবের গরে গরে পঞ্চম খণ্ডে পরমাণু জীবের ঘরে হয় জীবাণু জীবের মিলন ঘটায় অনু খোসে পড়ে শ্রীচল্লিশ লক্ষ আনু সৃষ্টি আর জন্মান্তরে পঞ্চম খণ্ডে পরমাণু জীবের ঘরে হয় জীবাণু জীবের মিলন ঘটায় অনু খোসে পড়ে শ্রীচল্লিশ লক্ষণু সৃষ্টি আর জন্মান্তরে বিজ্ঞান রিচার্জ করে যায় সাধু নিজে দেখতে পায় সাধুর বাক্যে বলে যায় বিজ্ঞান তাহা খুঁজে পায় সাধুজনা বলতে পারে বিজ্ঞান রিচার্জ করে যায় সাধু নিজে দেখতে পায় সাধুর বাক্যে বলে যায় বিজ্ঞান তাহা খুঁজে পায় সাধুজনা বলতে পারে স্বামীমালি অনুরদেশে সেথায় ছিল কোন বেশে অনুর দেশে সেথায় ছিল কুন বেশে পঞ্চম খণ্ডে একত্র হইয়া মহাক্ষুদ্র হইছে শেষে পঞ্চম খণ্ড একত্র হইয়া মহাক্ষুদ্র হইছে শেষে দেখো সৃষ্টি লক্ষ্য করে আজ আমি কবির বাসায় যেই সৃষ্টিতত্ত্বগুলো আপনাদেরকে শোনানো হইল এই জিনিসগুলো ভেঙে বলতে গেলে এভাবে ইউটিউবে বলা যায় না দেওয়া যায় না তবে আশা করা যাচ্ছে যে আমরা যদি কখনো মুখোমুখি হই সামনাসামনি হই তাহলে এই কথাগুলো ভেঙে বলা যাবে পরামর্শ করা যাবে আপনার সাথে আমি আমার সাথে আপনি তো আমি এই বিষয়টি আরেকটু বলবো যে যেমন কোরআনে একটি কথা আল্লাহ বলেছে যে কিতাবন ফুসিলাত আজাতুক ওর আনান আরাবিয়ান সুরা হামিমের এ আয়াতটি যে কিতাবুন ফুসিলাদ আজাতুক ওর আনান আরাবিয়ান এই এক গ্রন্থ আরবি রূপে অবতীর্ণ এর বাক্যসমূহ জ্ঞানীদের জন্য তবে বোঝা গেল জ্ঞানী ছাড়া এগুলা বুঝবে না তবে যথেষ্ট জ্ঞান রাখে আজকালের মানুষ বিজ্ঞানের যুগ কিন্তু বিজ্ঞানের যুগে হলো কি যে আমরা বিজ্ঞানের যুগে আমরা ইলেকট্রনিক্সের যে বিষয়গুলো আছে এদিক দিয়ে খুব এগিয়ে কিন্তু আধ্যাত্মিক জগতেও আমাদের এগোতে হবে আর যে কথাগুলো বলা হয়েছে সৃষ্টিতত্ত্ব এগুলা আধ্যাত্মিক বিষয় আর আধ্যাত্মিকের আরবি কী আধ্যাত্মিক কথার আরবি হলো রুহানিয়ার জগৎ এই রুহানিয়ার জগৎ নিয়ে যদি আমরা রিচার্জ করি সাধনা করি বোঝার চেষ্টা করি তো অবশ্যই আমরা এই জিনিসগুলো বুঝতে পারবো তবে এই জিনিসগুলো যদি শুনি এবং বোঝার চেষ্টা করি তাহলে রুহানি জগতের সাধনার মাধ্যমে আমরা দ্রুতভাবে আল্লাহর ভেদ রহস্য জানতে পারবো বুঝতে পারবো তো আজ এই কথাগুলো বলেই রাখছি সে আরেকটি কথা হলো যে যদি কারো ভালো লাগে যে আমাদের এই ভিডিওগুলো কথাগুলো তাহলে আপনারা সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইবের মাধ্যমে আপনারা আমাদের বাকি ভিডিওগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ আজ এই বলেই রাখছি আল্লাহ হাফিজ